আসসালামু আলাইকুম। এখানে আপনারা দেখবেন ১.৫ মাসের বাচ্চার কেমন মুভমেন্ট হচ্ছে এবং ১.৫ মাসের বাচ্চার পক্ষে কিভাবে এত দ্রুত হার্টবিট আসলো। এই যে ছোট্ট ৬ সপ্তাহের বাচ্চা, মানে ৫ সপ্তাহ হলে, মানে ১ মাস শেষ হলে পরে আমরা মাত্র কাঠি পরীক্ষা করে বুঝতে পারি যে বাচ্চা পেটে, বা ইউরিন পরীক্ষা করে দেখি। সেই ক্ষেত্রেই যদি দেখা যায় যে প্রথম অবস্থায় আলট্রা করলে পরে বাচ্চাটি এভাবে নড়াচড়া করছে, হাত পা নাড়াচ্ছে এবং ছোট্ট একটি জীবিত মানুষ, এবং এত ছোট যে ১ মাস মায়ের পেটের ভিতরের বাচ্চা ১ মাস হবার পরেই এই বাচ্চাটা এত সুন্দর মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক আছে এবং নড়াচড়া করছে। সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে? এই ক্ষেত্রে সবাই মনে করে যে এখন আলট্রা করার দরকার নেই বা ডাক্তারের কাছে এখন ১ মাস কেন যাব, কিন্তু এখানে যাওয়াটা জরুরি। এখানে আমরা ফলিক অ্যাসিড নামে একটি ওষুধ অ্যাড করি, যেটা এই সময়ে প্রথম ৩ মাসের জন্য বাচ্চার জন্য খুবই জরুরি। এ সময় আপনারা বেশি করে বাদাম খাবেন, সেক্ষেত্রে বাচ্চার হার্ট এবং ব্রেনের ডেভেলপমেন্ট খুব ভালো হবে। ধন্যবাদ।